হাই ফ্রেন্ড, সবাই এখন কি করছো আর তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর আজকে দেখো একটা রেসিপি নিয়ে এলাম। রেসিপি মানে কি, তিলের নাড়ু। মেয়ের আবদারের সময়ে অসময়কে আমি বানাতেই থাকি। আর মা মেয়ের এগুলো খুব পছন্দ, তিলের নাড়ু, নারকেল নাড়ু, মালপোয়া, মানে বাচ্চাদের যেসব পছন্দ হয় ওর পুলি পিঠে, মানে সময়কে অসময়কে সবসময় আমি বানাতে থাকি। আর আজকের বললো মা একটু তিলের নাড়ু বানিয়ে ফেলো, নারকেল আছে। তো দেখো আমি তিলের নাড়ু করছি। আর তিলের নাড়ু তো এই দেখো তিলের নাড়ুটা এত সেন্ট, মানে স্মেল বার হচ্ছে না, এই তিল আর নারকেল কোড়া যেন সে আমি পুজোর গন্ধ পাচ্ছি। সে আশ্বিন মাসে দু লক্ষ্মী পুজো, কালী পুজো, আর আমি ফাল্গুন মাসে নাড়ু বানাচ্ছি আর পুজোর গন্ধ পাচ্ছি, লক্ষ্মী পুজো কালী পুজোর কথা অনুভব করছি, কি আর বলবো। তো এত মানে গন্ধটা বেরোচ্ছে নারকেল ভাজা আর তিল ভাজা। তো যাই হোক, তোমরা তিলের নাড়ু সবাই বানাতে জানো। তো আমি নারকেল আর নারকেল কোড়া আর সুজি আর একটু ময়দা আর একটু চালের গুঁড়ো, চালের গুঁড়ো খুব সামান্য, সুজিটা বেশি, আর চিনি দিয়ে আর বেশি করে তিল দিয়ে একটু ডো করে বানিয়ে ছোটো ছোটো করে গুলি করে বানিয়ে ফেললাম। তোমরা তো সবাই জানো। আর দেখো এটা যেন রসগোল্লা লাগছে, দেখো পুরো যেন রসগোল্লা, একটু বড়ো সাইজেরও বানিয়েছি। আর তিলটা কিন্তু বেশি দিতে হবে বন্ধুরা। আর দেখো দারুণ লাগছে, আর যা গন্ধ বাড়ছে রান্নাঘর ঘর মানে পুজো পুজো মানে বাড়ি হয়ে গেছে যেন। তো দেখো আমার তিলের নাড়ুটা কেমন হলো তোমরা একটু কমেন্ট করে বলো। তো সবাই সবাই ভালো থেকো ততক্ষণ। তো টাটা, বাই বাই।